খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আশা করি সবাই ভালো আছেন। কিন্তু বিশ্ব সংসারের খামখেয়ালিপনায় প্রত্যেকে এই হাইটেক সমাজে দৌড়ের গতি কারোর ভীষণ বেশি, আর কেউ কেউ ভগ্ন মনোরথে শ্লথ। যাই হোক, এসব কথা বলে আপনাদের মহামূল্যবান সময় নষ্ট না করে আসা যাক আজকের এই বিশেষ প্রতিবেদনে। ভালোবাসা, ভালো লাগা সত্যি এক নীরব তপস্যা। আর এই তপস্যার কেন্দ্রস্থল আমাদের মস্তিষ্কের অভ্যন্তরের জটিল প্রক্রিয়া মাঝে নিমজ্জিত। হ্যাঁ, এই বিষয় নিয়ে বিশ্বজুড়ে বিজ্ঞান সাধকেরা নিরন্তর এক্সপেরিমেন্ট করে চলেছেন সঠিক তথ্য বিশ্লেষণে। সমাজবদ্ধ জীব আমরা মানব গোষ্ঠী, তাই বিশ্বজুড়ে সমাজে যে সমস্ত নিয়ম সেগুলি অধিকাংশই মেনে চলেন মানুষজন। তবে যখন কিছু কিছু সময় ব্যতিক্রমী কেউ হয়ে ওঠেন, তখনই প্রথমেই সমাজের কণ্ঠে গেল গেল রব উঠতে থাকে। তখন বিজ্ঞান সাধকদের কথায় কর্ণপাত না করে নেওয়া হয় শাস্তির বিধান, সমাজের চোখে অপরাধের তারতম্য অনুযায়ী। যেমন ধরুন, মানব অবস্থায় বয়ঃসন্ধিকালে কিশোর কিশোরীদের ব্যবহারে আসে পরিবর্তন, কারণ তাদের যৌন গ্রন্থিগুলি থেকে ক্ষরণ হতে শুরু করে বিভিন্ন ধরনের উৎসেচক বা হরমোন। আর এইখান থেকে শুরু হয়ে যায় মানব জীবনের পূর্ণতার দিকে অগ্রসরের যাত্রা। সমানভাবে জীবজগতের স্তন্যপায়ী প্রাণীদের জীবনেও ঘটে এই প্রক্রিয়া। ফল সেখানে মারাত্মক পর্যায়ে পৌঁছে যেতে দেখা যায়, কারণ তাদের মানুষের ন্যায় মস্তিষ্কের প্রকোষ্ঠগুলি না হওয়ার কারণে। দর্শক, আমার এক আত্মীয়ের বাড়িতে থাকতে হয়েছিল দুরাত, কারণ তারা সপরিবারে পারিবারিক পারলৌকিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যে তাদের বাড়িতে ছিল যেহেতু দুটি বিড়াল, তাই তাদের দেখাশোনা করার জন্যে আমাকে থাকতে হয়েছিল। বিড়াল দুটির বয়স আনুমানিক 2 থেকে 2.5-3 বছর। প্রথমে আমাকে পাত্তা না দিলেও সময় মতো তাদের খাবার দেওয়ার ফলে কিছু ঘন্টার মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। তারাও সারাক্ষণ আমার বিছানায় উঠে বসে থাকে, প্রচণ্ড ঠান্ডা থেকে উষ্ণ আরামের জন্যে। তবে রাত ঠিক 8টা 9টার মধ্যে দেখি দুজন দুজনকে আদরে আদরে ভরিয়ে তুলতে, এবং আদরের পরবর্তী পর্যায়ে যখন ঘটনাটি দেখলাম, বিশ্বাস করবেন, ভীষণ অপরাধবোধ লাগছিল ওই আত্মীয় পরিবারদের উপরে। বিড়াল দুটি ফিমেল, তারা একে অপরের ঘাড় কামড়ে যেভাবে মেল বিড়াল সহবাস করার সময় করে থাকে, সেইভাবে ওই দুটি বিড়ালের একটি অপরের ঘাড় কামড়ে পরে তার শরীর এবং যৌনাঙ্গ যেভাবে খড়খড়ে জিভ দিয়ে চাটতে আরম্ভ করলো, নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু অপর বিড়ালটি বারংবার তাকে বিরতর চেষ্টায় বিফল হয়ে রেগে মেগে তাকে প্রতি আক্রমণ করে বোঝাতে লাগলো হয়তো এই কাজটি তাদের লিঙ্গের জন্য সমর্থন নয়। বিশ্বাস করুন, সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি। ভোরের দিকে কখন ঘুমিয়ে পড়েছি মনে নেই। ঘুম ভাঙল বিড়ালদ্বয়ের কাতর ডাকাডাকিতে। দেখি তারা একজন কম্বল ঢাকা মাথার সামনে বসে, অপরজন গুড়িসুড়ি মেরে পেটের সামনে কম্বলে সিটিয়ে রয়েছে। ভীষণ অপরাধবোধ গ্রাস করেছিল আমায়, কেননা ঘড়িতে দেখি প্রায় 10:30 বাজে। ধরপড় করে উঠে তাদের খাবার জল দিলাম। তারা ভীষণ ক্ষুধার্ত থাকার দরুন গোগ্রাসে খেতে লাগলো। আমি কিচেনে গিয়ে চা করতে করতে গত রাতের ঘটনার কথা চিন্তা করে কেমন যেন হারিয়ে যেতে থাকলাম। চায়ের কাপে চুমুক দিতে দিতে কেবলই একটা কথাই ঘুরপাক খেতে থাকছিল, এইভাবে এই দুটি প্রাণীর সহজাত যৌনক্রিয়া বন্ধ করে দেওয়াটা একদমই বিবেচনাহীনদের ন্যায় কাজ। বর্তমানে মহিলা মহিলাদের মধ্যে, মানুষের কথা বলছি, মধ্যে যৌন আনন্দে যারা তৃপ্তি পান তাদের বলা হয় সমকামী লেসবিয়ান। পুরুষ পুরুষের মধ্যে যৌন আনন্দে যারা তৃপ্তি পান তাদের বলা হয় গে সমকামী। আর প্রকৃতির নিয়ম অনুসারে মহিলা পুরুষের মধ্যে যে যৌন মিলন সেটাকে বলা হয় হেট্টো, যেটি সমস্ত সমাজের স্বীকৃত। এখন বিড়াল দুটি যে যৌন মিলনের প্রতিক্রিয়া সেটিকে কি নামে অভিহিত করব সেটির জন্যে শুধু দর্শকবৃন্দদের মতামত জানতে অধীর আগ্রহে অপেক্ষার সাথে শেষ করছি। বছরের কিছু সময় রাত্রে ঘুমোতে পারতাম না, খালি বিড়ালের ডাক, বলছি বিড়াল কাঁদছে। ঠাম্মা বলতো একদম শুয়ে পড়ো। এখন ভাবি যে যৌনক্রিয়ার জন্যে তাদের যে কি কাতর আবেদন ছিল সঙ্গীদের প্রতি। না, আপনাদের মতামত জানান।